রাজধানীর আশকোনায় হাজি আবাসিক হোটেল থেকে শরীফ নামে একজনের মৃতদেহ উদ্ধার করেছে দক্ষিণখান থানা পুলিশ। তার বাড়ি কিশোরগঞ্জ সদরে। সোমবার রাত সাড়ে এগারোটার দিকে মৃতদেহটি উদ্ধার করা হয়। হোটেল রেজিস্টারে সোমবার সকাল ছয়টায় হোটেল ছাড়ার তথ্য রয়েছে তার। সোমবার রাত দশটার দিকে সাখাওয়াত হোসেন শরীফ ও তার স্ত্রী হাজেরা খাতুন হোটেলটির একশো আট নাম্বার কক্ষে ভাড়ায় ওঠেন। কিন্তু হোটেলের রেজিস্টারে উল্লেখ রয়েছে পরদিন সোমবার ভোর ছয়টায় তারা হোটেল ত্যাগ করেন। তবে হোটেল ত্যাগের পরে কিভাবে ওই হোটেলেই খুন হলো শরীফ, ঘটনার পর তার স্ত্রী বা কোথায় গেলেন, এসব কিছু জানা যায়নি বলে জানান দক্ষিণখান জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিম এ গুলশান। তিনি বলেন, ঘটনার পর সকাল থেকেই হোটেল মালিক খন্দকার রাহাত ও ম্যানেজার পলাতক। হোটেল কর্তৃপক্ষের রহস্যজনক ভূমিকা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
মালিকের সাথে স্যারে কথা কইছে, আমি আসুম, ম্যানেজারের কাছে আমি আসুম কই ফোন বন্ধ করে দিছি। আমি তো আইসি আটটা, বের হয়েছে তো ছটা। হ্যাঁ ছটা। যে যে ম্যানেজার, হে ম্যানেজার লেখছ, হে ম্যানেজার সব কিছু লেখা হইলো ওই ম্যানেজারের।
আমরা যতটুকু যা শুনছি, প্রাথমিক সংবাদ পাওয়ার পরে আমরা সন্ধ্যার দিকে একটা ফোন পাই। ফোন কলের মাধ্যমে জানতে পারি যে আশকোনার এখানে হাজি হোটেলের ভেতরে একটা মৃত ব্যক্তির লাশ পাওয়া গেছে। আমরা সেই সংবাদের ভিত্তি থেকে আসি এবং আসার পরে সেই ব্যক্তিকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। সে মূলত কিশোরগঞ্জের বাসিন্দা এবং ঢাকায় থেকে পড়াশোনা করত এবং গতকালকে রাত্রে সে হোটেলে উঠছিল। তার সাথে একজন মহিলা সহ সে উঠেছিল। আমরা যা জানতে পেরেছি সেটা তার স্ত্রী হতে পারে, কিন্তু এটা তদন্ত সাপেক্ষ বিষয়। তদন্ত করার পরে আমরা ডিটেলস জানতে পারব।